ভয়াবহ ভয়াবহ আগুনে গুদাম আগুন রূপ আগেই রুখে দিল হল দমকল বাহিনী হলদিয়ায় শিল্পাঞ্চলের সামনে খড়ের গুদামে আগুন ভবানীপুর থানা এলাকার দুটি ভোজ্য তেল কারখানার মাঝে ভয়াবহ আগুন খড়ের গুদামে আগুনটি লাগে আনুমানিক দুপুরে সেই আগুন ভয়াবহ আকার নেয় বিকেলে দমকলের চারটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে বিভিন্ন কারখানায় খড় সরবরাহকারী এজেন্টদের খড়ের গোদাম করা ছিল ঠিক ভোজ্য তেল কারখানার পাশেই কিভাবে গুদামে আগুন লেগে যায় সেই আগুন নিয়ন্ত্রণ না করতে পারলে পাশের কারখানাগুলিতে আগুন ছড়িয়ে পড়তে পারত দমকলের চারটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে ঘটনাস্থলে পুলিশ চারটি গাদা যেমন ভাবে রয়েছে ঠিক ঠিকমতো কাজ করতে পারছে না আমাদের আপাতত দিয়ে আমরা ফায়ারকে অ্যারেস্ট করেছি ফায়ার অ্যারেস্ট অবস্থায় আছে দুটো জেসিবি স্যালভেজ করছে দুটো জেসিবি এইভাবে আপাতত কন্টিনিউ চলবে এখন কি হয়ে আছে এইভাবে আমাদের কাজ করতে হবে পাশে বড় বড় কারখানা এবং এ পাশে বসতি রয়েছে সেই জায়গায় কতটা সেফটি না আমরা ফায়ার অ্যারেস্ট করে নিয়েছি মোটামুটি আপাতত যা আছে ফায়ার অ্যারেস্ট করে নিয়েছি সেটা কি যে যেহেতু কিছু বলা যাচ্ছে হ্যাঁ এই রকম একটা জায়গায় কোনো ভাবে খড় রাখা হয়েছে কোনো সেফটি নেই এটা নিয়ে কোনো স্টেপ নিতে পারেন সেটা আমাদের পুলিশ বললাম কি করে আগুন লাগলো আমরা করে আগুন লাগলো এটা জানি না তবে এগারোটা পঞ্চাশ নাগাদ আগুনটা লেগেছে আমরা সবার সহযোগিতা পেয়েছি দমকল তার দুটো মেশিন নিয়ে এসেছে ইমামি দিয়েছে জমিকা দিয়েছে আমরা সাই সার্কাস থেকে জল পর্যাপ্ত পরিমাণে পেয়েছি মূলত গাঁদাগুলো এত বড় এবং যেহেতু খড় তো খড়টা খুব তাড়াতাড়ি স্প্রেড এখনও পর্যন্ত চলছে আমি জানি না এটা শেষ সন্ধ্যের আগে হবে বলে আমার মনে হয় না ওরা অলরেডি হলদিয়া মিউনিসিপ্যালিটির রেসিপি দিয়ে কিছুটা গাঁদাটা ভাঙার চেষ্টা করছি এবং ইমামি কারখানাও সে রেসিপিটা দিয়েছেন সর্বোপরি লোকাল প্রশাসন হেল্প করছেন আমরা মানে পাশাপাশি অনেক ঘর আছে তার ফলে যে কোনো সময় বাড়ি ছাড়া পাশেও তো বড়ো বড়ো ইন্ডাস্ট্রি রয়েছে কোনো আতঙ্কে আছে হ্যাঁ নিঃসন্দেহে আতঙ্কে সকলে আছে আমরা সবাই জন্য সহযোগিতা করছেন লোকাল মানুষের সহযোগিতা করছেন মূলত আমরা চাই যে কোনো মূল্যে আগুনটা নিভুক এবং আমরা যার এই রতিকান্ত দাস যার এই ঘরের দাদা এনাকে বলেছি আগামী দিনে এর শেভ করা যে কারণ এখানে কোনো ব্যারিকেড নেই এবং পাশাপাশি কোনো সিকিউরিটি নেই যার ফলে আমাদের ওর যেটা ধারণা যে বাইরে ভেতরে কোনো কেউ এসে ব্রিটিশ বা সিগারেটের কোনো কিছু যার ফলে এই খড়গুলো কী কাজে ব্যবহার হয় এই খড়গুলো মূলত এই লোকাল ইন্ডাস্ট্রিগুলো ইনামি আদানি এসব তো ইনামির কাজে বেশিরভাগ লাগে কেন ওদের যে সমস্ত ওয়েলগুলো যায় তার যে পেটিগুলো থাকে তাতে খড়ের প্রয়োজন সেটার জন্য মূলত কাজে লাগে আপনার নাম আমার নাম আইজুর রহমান আমি এই ওয়ার্ডের এক্স কাউন্সিলর

এই খড়গুলো কি কাজে ব্যবহৃত এই খড়গুলো ইমামি আর আদানি কোম্পানিতে ওই তেলের এর কাজে সব যে গাড়ি লোডিং আনলোডিং করে তেল যায় বেরিয়ে যায় বাইরে তার খড় বিছিয়ে সেইগুলোর কাজে লাগে তাই তো আপু আপনার বাড়ি এইভাবে এখনো আগুন জ্বলছে কতটা আতঙ্ক না আমরা খুব খুব তখন যে নিবে আমাদের চোখের ঘুম খাওয়া দাওয়া সব বন্ধ আমরা এখনও কিছু খাওয়া দাওয়াই করছি না দমকলের আধিকারিকদের সঙ্গে কথা বলেছি হ্যাঁ দমকল আধিকারিকদের সঙ্গে কথা বলেছি ওনারাও চেষ্টা করছেন যথারীতি আপ্রাণ চেষ্টা করছেন দমকল এখন কি বাড়ির মধ্যে আছেন না বাড়িতে মধ্যে সব আমরা বাড়ির বাইরেই এখন সব বাড়ির বাইরে খাওয়া দাওয়া আমাদের সব বন্ধ আমরা যতজন এখানে আছি পরিবার পাশাপাশি সবাই আমরা বাইরে বেরিয়ে এসেছি সবাই আমরা এখন আতঙ্কে সময় কাটাচ্ছি কি বলছে এখন বলছে যে কোনো কিছু এখন মানে এর কোনো কখন নিমবে বলতে পারছে না নিশ্চয়তা নেই এই খড়গুলো কি আপনার জায়গার উপর রয়েছে হ্যাঁ আমাদের জায়গার উপরে রয়েছে কে রেখেছে কে ওই পাশের বাড়িতে কান্ত দাস বলে একজন ভদ্রলোক রয়েছে উনি ওই খড়ের ব্যবসাটা করেছেন নিজে ওনাকে জায়গাটাকে জায়গাটার মালিক আমি কিন্তু ব্যবসাটা করেছেন উনি